সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো অনেক বন্ধুর রিকোয়েস্টে আজকে আরও একটা নতুন ভিডিও করতে চলেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে উন্নত ই রিক্সা চার্জিং স্টেশন। তো এই বিষয় নিয়ে 10টা বৈশিষ্ট্য আপনাদের সামনে রাখবো। এক বন্ধুর রিকোয়েস্টে এই ভিডিও করতে চলেছি, কারণ উনি জানতে চেয়েছেন যে একটা ই রিক্সার যে charger, portable e rickshaw charger station তৈরি করতে কি কি বৈশিষ্ট্য রাখা প্রয়োজন। তো চলুন বন্ধুরা, আজকে সেই বিষয়েই বিস্তারিত জানার চেষ্টা করব। বর্তমানে ই রিক্সা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো যখন ই রিক্সা প্রচুর পরিমাণে বেড়ে যাবে, তার চার্জিং সিস্টেমের জন্য বাড়িতে তো সবাই চার্জ দেয়, এর সাথে সাথে আপনি দূর দূরান্তে কোথায় গেছেন সেই জায়গায় আপনার চার্জের সমস্যা হতে পারে। তো তখন আপনি কি করবেন? তার জন্য চার্জিং স্টেশন অনেক জায়গায় দেখতে পাওয়া যায়, সেখানে আপনি আপনার ই রিক্সার চার্জ খুব দ্রুত সঠিকভাবে করিয়ে নিতে পারেন। তো সেই রকমই চার্জিং স্টেশন যারা তৈরি করেছেন বা যারা এই রকম ধরনের ব্যবসা করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তো তাদের জন্য এই 10টি বৈশিষ্ট্য অবশ্যই রাখা প্রয়োজন। অনেক বন্ধুরা হয়তো চার্জিং স্টেশন তৈরি করেছেন, সেই চার্জিং স্টেশনের বৈশিষ্ট্য কি হওয়া প্রয়োজন, তো চলুন সেই বিষয় নিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে। চার্জিং স্টেশন তৈরি করার জন্য নাম্বার 1 যে জিনিসটা দরকার সেটা হচ্ছে বিদ্যুৎ সরবরাহ। তো উন্নত পরিমাণ সরবরাহ যাতে বহাল থাকে সেই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখা, যেখানে শক্তিশালী এবং স্থিতিশীল বিদ্যুৎ পরিবহন ব্যবস্থা থাকে। নাম্বার 2, ব্যাটারির চার্জিং পোর্ট। দেখুন, আপনি যখন একটা পাওয়ার স্টেশন তৈরি করেছেন চার্জিংয়ের জন্য, তো অবশ্যই আপনার পোর্টের সংখ্যা বাড়ানো দরকার। যখন অনেকগুলো ই রিক্সা একসাথে আপনার কাছে চার্জ দিতে আসবে, তখন যদি আপনার একটা পোর্ট থাকে বা একটা স্লট থাকে, আপনার চার্জ দিতে সমস্যা হবে। তো যাতে আপনার পোর্টের সংখ্যা বা স্লটের সংখ্যা বাড়ানো যায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। নাম্বার 3, স্মার্ট চার্জিং সিস্টেম। দেখুন, আপনি যখন একটা পাওয়ার স্টেশন তৈরি করবেন সেক্ষেত্রে স্মার্ট সিস্টেমটা অবশ্যই চালু রাখাটা প্রয়োজন। স্মার্ট বা ডিজিটাল সিস্টেম চালু রাখা দরকার। সেক্ষেত্রে আপনার পাওয়ার স্টেশনে চার্জিং কেমন হচ্ছে তার মনিটরিং করার জন্য যেমন ডিসপ্লের দরকার, তার সাথে সাথে মিটারেরও দরকার আছে যে কেমনভাবে এটা মানে প্রক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে। নম্বর 4, নিরাপত্তা ব্যবস্থা।
তো বন্ধুরা, বিভিন্ন ধরনের বিপদের থেকে রক্ষা করার জন্য নিরাপদ ব্যবস্থা থাকাটা খুবই প্রয়োজন। ধরুন আগুন লাগা, শর্ট সার্কিট বা অন্যান্য বিপজ্জনক কোনো দুর্ঘটনা ঘটলে সেই ব্যবস্থাটাকে যাতে ওভারকাম করা যায় সেই বিষয়টা লক্ষ্য রাখা। নম্বর 5, সহজ ব্যবহার। আপনার পাওয়ার স্টেশনটা এমনভাবে তৈরি করতে হবে যাতে সমস্ত মানুষ খুব সহজে সেটা ব্যবহার করতে পারে। তো এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখা দরকার। আপনি সহজ পদ্ধতিতে আপনার পাওয়ার স্টেশনটা সাজিয়ে তুলুন, খুব সহজে যে কোনো মানুষ আপনার সার্ভিস স্টেশনটা ইউজ করতে পারে। এরপর নম্বর 6, ফাস্ট চার্জিং সুবিধা। তো এটা তো খুবই জরুরি, কারণ আপনি যখন একটা পাওয়ার স্টেশন তৈরি করছেন, অল্প সময়ের মধ্যে আপনি যদি বেশি চার্জ দিতে পারেন তো সেটা আপনার ক্ষেত্রেও সুবিধা হবে। তো আপনি যখন এই ধরনের চিন্তাভাবনা করছেন, পাওয়ার স্টেশনের কথা ভাবছেন, তো অবশ্যই ফাস্ট চার্জিংয়ের ব্যবস্থাটা আপনি গ্রহণ করবেন। নম্বর 7, টেকসই ডিজাইন। দেখুন, বর্তমান যুগে আমরা কিন্তু খুব মডার্ন কোয়ালিটির মানুষ হয়ে গেছি। মানে আমরা যখন ভালো ডিজাইন দেখব বা নতুনত্ব কিছু দেখব, তখন কিন্তু আমরা সেই দিকের প্রতি আসক্ত হই। তো সেই জিনিসটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি টেকসই এবং মানানসই ডিজাইনের উপর আপনার পাওয়ার স্টেশনটা তৈরি করুন। নম্বর 8, রক্ষণাবেক্ষণের সুবিধা। দেখুন, আপনার ই-রিক্সা স্টেশনটা, ই-রিক্সা চার্জিং স্টেশনটা যখন আপনি রক্ষণাবেক্ষণের খরচাটা কমাতে পারবেন এবং খুব সহজেই আপনি রক্ষণাবেক্ষণ করতে পারবেন, তখন আপনার মুনাফা বৃদ্ধি পাবে। তো অবশ্যই সেই বিষয়ে যাতে অল্প খরচে মেনটেনেন্স বা রক্ষণাবেক্ষণটা খুব অল্পতে করা যায়, সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। নম্বর 9, transparent charging rate. Charging রেটের উপর অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যাতে খুব অল্প সংখ্যক রেট নিয়ে ভালো সার্ভিস দিতে পারেন, সেই ধরনের চিন্তাভাবনা আপনাকে করতে হবে। কারণ বিভিন্ন জায়গায় রেটের উপর ডিপেন্ড করে একটা ই-রিক্সা থেকে যা আর্নিং হয় তার থেকে বেশি যদি চার্জিং রেট হয়ে যায় তো কখনোই কেউ আপনার চার্জিং স্টেশনের ধারে কাছেও আসবে না। তো অবশ্যই চার্জিং রেটটা যাতে ট্রান্সপারেন্ট থাকে সেই দিকটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। নম্বর 10, অটোমেটিক এবং ম্যানুয়াল সিস্টেম। আপনার পাওয়ার স্টেশনটা অবশ্যই অটোমেটিক এবং ম্যানুয়াল দুটো সিস্টেমই রাখা প্রয়োজন। অনেক ক্ষেত্রে দেখা গেল অটোমেটিক যদি ঠিক কাজ না করে সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি ভাবেও কাজটা চালিয়ে নিতে পারেন। তো আপনাকে দুটো সিস্টেম রাখাটাই প্রয়োজন, যাতে আপনি খুব দ্রুত অটোমেটিক এবং ম্যানুয়াল দুটোভাবেই চার্জের ব্যবস্থা করতে পারেন। তো বন্ধুরা, এই 10টি পয়েন্ট আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে শেয়ার দেবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ততক্ষণে ঈদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এইখানেই শেষ করছি। ততক্ষণে নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।